মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগত। আজকে কিছু মাইশা গোল্ড, এটার নাম মাইশা মসলিন, মসলিনের উপরে দেখেন প্রতি গজ মাত্র 320 টাকা। দেখেন, আর আপনার এগুলো হলে মাইশা গোল্ড কাপড়, এটা মাইশা গোল্ড, এটা হলে 280 টাকা প্রতি গজ। দেখেন খুবই সুন্দর দেখার মতো প্রিন্ট। এগুলো দেখেন, আমাদের দোকান, আমাদের চ্যানেলটি পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক বাটন টিপ দিয়ে রাখবেন। দেখেন দেখার মতো প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। কর্স বানানো যায়, কর্সে 5 গজ লাগে, সেটা কামিজে লাগে 2.5 গজ, আবায়ায় 2.5 গজ। দেখেন দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। যদি প্রিন্ট দেখেন সবগুলি মাইশা গোল্ড। এটা মসলিনের উপরে, এটা হলো 320 টাকা। দেখেন চুনরির উপরে, দেখেন খুবই সুন্দর কাপড়, দেখার মতো প্রিন্ট। প্রতি গজ মাত্র 320 টাকা। মাইশা গোল্ডের উপরে, মাইশা গোল্ড 280 টাকা, মুসলিমটা হলো 320 টাকা। সুন্দর প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। কর্স বানাবেন, কর্স খুবই সুন্দর লাগবে এটা দিয়ে। দেখেন আরামে, গরমের আরামের কাপড়, দেখেন খুবই সুন্দর কটন মাইশা গোল্ড, দেখার মতো প্রিন্ট। আজকে এগুলি দেখাচ্ছে সবই মাইশা গোল্ড। আস্তে আস্তে দেখেন এগুলি মাইশা গোল্ডের উপরে, প্রতি গজ মাত্র 280 টাকা। দেখেন খুবই সুন্দর। নিচে গুলি মসলিনের উপরে, উপরে গুলি মাইশা গোল্ড। আজকের মতো এখানে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং লাইক বাটন দিয়ে টিপ দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।